হ্যাঁ বলো।
এই good morning.
Good morning.
কি হলো, তুমি আজ ফোন করলে না?
সকালে উঠতে পারিনি, ঘুমোচ্ছিলাম।
তুমি কি এখনো আমার উপর রেগে আছো?
না, রেগে কেন থাকবো?
না, তোমার কথা শুনে মনে হলো। এনিওয়ে গরিমা, আমি এখন অফিসের জন্য বেরোচ্ছি। আর বলছিলাম আমাদের সন্ধেবেলা কি প্ল্যান একটু শুনি।
এখনো কিছু ভাবিনি।
আরে না ভাবলে হবে, তাহলে কিছু প্ল্যান করি। আচ্ছা শোনো, আমি বলছি আজ দুপুরবেলা লাঞ্চ ব্রেকে আমি তোমাকে কল করছি, ঠিক আছে? Will plan something in the evening, okay?
আচ্ছা ঠিক আছে,
গরিমা, আমারটা
পরে হবে।
এসব দেনা পাওনা আমি বাকি রাখতে চাই না। কারেক্ট। এই তো হলো না আমার মর্নিং ডোজ অফ মোটিভেশন। এত কাজ আছে বলো, এটা না পেলে কি সেসব কাজ করতে পারবো?
ঠিক আছে, এখন রাখো।
Okay, I love you,
Love you too.
bye.
বলছি মা, এবার বাড়ির লক্ষ্মী পুজোয় আমি কিছু টাকা কন্ট্রিবিউট করতে চাই।
তুমি?
এই দেখো দেখিনি, আরে আমি তো ভুলেই গেছি বলতে।
চাকরি পেয়েছো নাকি ছোটু?
চাকরি পেলে তোদের বলতাম না আমি? আমি তো সবার আগে আমার বড় বৌদিকে খবরটা দিতাম। চাকরি পাইনি রে।
আসলে ও শেষ যে কোম্পানির চাকরি করছিল না, হ্যাঁ দিচ্ছি না খাও, সেই কোম্পানির ওই লাস্ট মান্থের মাইনেটা ওরা আটকে রেখেছিল। সেটা আটকে রেখেছিল, আসতে গলায় আটকে যাবে, তা সেই মাইনেটাও পেয়ে গেছে। সেই মাইনেটা পেয়ে ও লক্ষ্মী পূজায় কন্ট্রিবিউট করবে বলেছে, তাই তো? হ্যাঁ, আমি বলতে ভুলে গিয়েছিলাম। তবে বাবা, তোমার ছোটু এখন কিন্তু খুব বড় লোক।
তাই নাকি? তাতে এত বড় একটা খবর তুমি আগে তো আমাকে দেবে ছোটু।
কাউকে সেভাবে বলা হয়নি বাবা। বড়দাকে বলেছিলাম, তার কারণ ওই কি সব মেল টেল করতে হয় তো আমি পারি না, ওগুলো বড়দা করে টাকাটা আদায় করে দিয়েছে।
ও, তা কত পেলে?
তেমন কিছু না বাবা, তবে মানে পুজোয় কন্ট্রিবিউট করার মতো মানে পারবো আমি, সামান্য ওই 20,000 টাকা।
সেটা বললে হবে না ছোট,
পুজোতে পুরো টাকা দিলে হবে না।
কোথায় দেবো বাকি টাকা?
খাওয়াতে হবে আমাদের। আমাদের খাওয়া হয়ে গেলে আমরা গরিমাদিকে ফোন করব, আমাদের ট্রিট দিতে হবে আজ সন্ধেবেলায়, মনে থাকবে তো?
আরে বাবা, সামান্য কত টাকা, তার মধ্যে আবার পুজো দিতে হবে, তোর আবার বলছিস খাওয়াতে। আরে অত একসঙ্গে কি করে পারবি, ছেড়ে দে না মা।
জেঠুমনি, তুমি এর মধ্যে পড়ো না, এটা আমাদের ব্যাপার।
ভালো ভালো, আবার এরম করে।
না আমি বুঝতে পারছি না, মানে আমরা কি বাদ পড়বো?
ওরে আমি তো সকলকে সবসময় খাওয়াতে চাই, হাতে টাকা থাকে না, কি করবো বল? সবাই যাবি। আচ্ছা শোন, আমি বলছি আজকে রাতে আমরা চাইনিজ ডিনার করব।
আমি যাব, আমি যাব, আমি যাব।
আচ্ছা, আস্তে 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 আস্তে।
তোমার সে কি কথা মা, তুমি তো যাবেই, আমি যাবো আর তুমি যাবে না তাই কি হয়? তোমায় নিয়ে যাবো।